আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন এই একটা গাড়ি, এই ভাইরা আসছে। ভাইয়ের নাম কি?
আমার নাম আতিক আফ্রিদি।
আতিক আফরিনি। ওনার নাম?
হুজুর হাফিজুর রহমান।
হাফিজুর হাফিজুর রহমান। ওনারা আসছে নেত্রকোনার থেকে। তো এই গাড়িটা ওনারা নিচ্ছে। এই গাড়িটা সত্তর হাজার টাকায় ওনারা নিয়ে যাচ্ছে, নগদ টাকায় যে টাকা দিচ্ছে। দেখেন ভাই, আমার এখানে আসছেন, আমি কেমন মানুষ কি বৃত্তান্ত আমার জনগণের উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ ভাই, বলতে আমরা যখন থেকে রওনা দিচ্ছি, রওনা দেওয়ার আগে আপনার সাথে যোগাযোগ করছি। যোগাযোগের পর থেকে আপনি আমাদের সাথে কানেকশনটা ঠিক রাখছেন, আমরা কোথায় আছি সেভাবে রিসিভ করা এবং আপনার কথা মতো যে বিষয়গুলো আপনি যা যা বলেছিলেন সেটা আমরা সত্য বলে পেয়েছি, এই জন্য আমরা অনেক আনন্দিত।
যাক, আর এই গাড়িটা আপনাদের সম্পূর্ণ সম্পূর্ণ সব পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমরা গাড়ি পছন্দ হয়েছে, এই জন্য আমরা গাড়ি নিচ্ছি।
আলহামদুলিল্লাহ। ওনারা আসছে, ওনাদেরকে আমি, ওনারা রাত বারোটার সময় গাড়িতে উঠছে, তা সেই থেকে ওনাদেরকে আমি আমি রিসিভ করে নিছি। তো গাড়িটা ওনারা নিচ্ছে। দেখেন এই গাড়িটা সত্তর হাজার টাকা উনি নগদ টাকা পেমেন্ট করছে। তো এই গাড়িটা নেত্রকোনার উদ্দেশ্যে যাবে। গাড়িটা এটা হান্ড্রেড সিসির ইঞ্জিন, সম্পূর্ণ দেখে শুনে ওনারা নিয়ে যাচ্ছে। চালায়া দেখে শুনে বুঝে আমার কাছ থেকে নিচে অনেকক্ষণ চালাইছে গাড়িটা। চালানোর পরে টাকা পয়সা বুঝ করে দিয়া ভাইরা আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে। তো এই ধরনের গাড়ি নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. Mobile number zero one seven two six five zero five one eight seven. তো গাড়িটা ভাইরা নিচ্ছে, ওনারা সম্পূর্ণ দেখে শুনে নিচ্ছে। অনেকে ভাবে যে গাড়ি ওখানে গেলে, ভাইয়ের ওখানে গেলে হয়তো বা দুর্নীতির কায়দায় পড়তে হবে। কোনো দুর্নীতি কোনো কিছু নাই। আল্লাহর রহমতে এখানে আসবেন নিশ্চিন্তায় নিটেনশনে। আমি আপনাদের যতটুকু না পারি সাহায্য সহায়তা করব ইনশাল্লাহ, আপনাদের সহায় থাকবো আমি। আর যতক্ষণ পর্যন্ত আমার কাছে থাকবেন ইনশাল্লাহ আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, এটুকু না আশাবাদ করে এতে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।